তিলোত্তমার বিচারের দাবিতে আজ নৈহাটির রাজপথে প্রতিবাদে নেমেছিলেন নৈহাটির বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা। দলমত নির্বিশেষে নৈহাটির স্বপ্নবীথি পার্কের সামনে থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয় শান্তিপূর্ণভাবে। কিন্তু এই প্রতিবাদ মিছিল কিছুটা এগোনোর পর শুরু হয় ধুমধুমার পরিস্থিতি। উত্তপ্ত হয়ে ওঠে নৈহাটি আরবিসি রোড। রণক্ষেত্রের পরিবেশ তৈরি হয় নৈহাটির রামকৃষ্ণ মোড়ে। এই প্রতিবাদ মিছিলে আহত হয় একাধিক প্রাক্তনীরা।
কিন্তু প্রতিবাদের ভাষা যখন ছিল এক, তবে কেন এই পরিস্থিতির সাক্ষী হয়ে রইল গোটা নৈহাটি? এ বিষয়ে শাসক পক্ষের দাবি যে প্রাক্তনীদের মধ্যেই গন্ডগোলের জেরে রণক্ষেত্রের পরিস্থিতি হয় নৈহাটিতে।
যে আজকে মিছিল ধুন্ধুমার কাণ্ড হলো,
শুনতে পেলাম, আমি পৌরসভায় ছিলাম, হঠাৎ শুনতে পেলাম যে 4-5টা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে গেছে রাস্তায়, কেউ অবরোধ করেছে। পরে শুনতে পেলাম যে নৈহাটির যে স্কুলগুলোর প্রাক্তনিকাদের একটা মিছিল ছিল, সেই প্রাক্তনিকা ভার্সেস প্রাক্তনিকা, ওদের নিজেদের মধ্যেই দুটো গ্রুপ হয়ে গেছে, হয়ে তাদের মধ্যে নিজেদের মধ্যে অশান্তি, এক পক্ষ পথ অবরোধ করে দেয়, তাতে 4-5টা অ্যাম্বুলেন্সও আটকে যায়। পরে যেটা জানতে পারলাম, ওই এলাকার মানুষ, বিভিন্ন ব্যবসায়ী, তারা সকলে মিলে এসে ওদের অবরোধ তুলে দিয়ে রাস্তা ক্লিয়ার করে।
অনেকে আহত হয়েছে।
ও নিজেদের মধ্যে অশান্তি হয়েছে, প্রাক্তনিকা ভার্সেস প্রাক্তনিকা।
এক সময় দেখা গেল দাদা আপনি ওই মানে এলাকা শান্ত করতে আপনি পথে নেমেছিলেন।
না, পথে নেমেছি যেহেতু দেখুন আমি স্বাস্থ্য দপ্তরের সিআইসি, আমার চোখের সামনে আমি দেখব যে এতগুলো মানুষ, 5-7টা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে গেছে, মানুষগুলো অক্সিজেনের অভাবে ওখানটাতে কষ্ট পাচ্ছে। স্বাভাবিক কারণে দেখলাম যে মানুষ রাস্তা ক্লিয়ার করছে, আমি অ্যাম্বুলেন্সটাকে পাস করে দেওয়া, আমার এটা কর্তব্য, অ্যাম্বুলেন্সটাকে ক্লিয়ার করে দেওয়া।
মেন হচ্ছে আমরা একটা প্রাক্তনীদের মিছিলে আমরাও ছিলাম, আমি নিজেও প্রাক্তন, এখানে সবাই কিন্তু দাদা বাদে এরা মোটামুটি সবাই আমরা বয়স্করা যারা পড়াশোনা করেছি, যারা প্রাক্তনী, তো আমাদের সকলেই আমরা মিছিলে গেছিলাম। তো মূলত স্লোগান তো একটাই থাকবে যে আমরা যেটা স্লোগান চাইছি যে এখন তো কেসের ভার সিবিআইয়ের ওপর, তো আমরা সেটাই বলছি যে সিবিআই কে জাস্টিসের জন্য আমরা চাইছিলাম, স্লোগান উঠছিল। তো আরও যারা ছিলেন হঠাৎ করে রাজনৈতিক স্লোগান, সরাসরি রাজনৈতিক স্লোগান। তো আমরা বলি রাজনৈতিক স্লোগান কেন হচ্ছে? আমরা তো মূল বিষয় থেকেই সরে যাচ্ছে। আমাদের তো মূল বিষয় যারা ওই তিলোত্তমার যারা অপরাধী দোষী, তাদের শাস্তির দাবিতে আমাদের সকলের মূল লক্ষ্য তো এক, যে আমরা লক্ষ্য থেকে সরছি কেন, আমরা রাজনৈতিক স্লোগান দেবো কেন, দেইনি। তবে হঠাৎ করে আমাদের একটা প্রচারের ইয়ে ছিল, মানে আমাদের মহিলারা কিছু স্লোগান দিচ্ছিল, এই যারা ছিল যারা মহিলারা, তারা কিছু স্লোগান দিচ্ছিল, হঠাৎ করে তারা চেঁচামেচি শুরু করে, আমাকে মেরেছে ওখানে।
কারা মারলো? কারা মারলো?
এখানে বাবাই নাথ সিপিএম করে, আরও সিপিএমের কিছু দুষ্কৃতী মূলত ওর উদ্যোগে ঘিরে নিয়ে আমাকে এলোপাতাড়ি মারে, আমাদের ছেলেরা আমাকে রেস্কিউ করে, এবং ভারতীয় জনতা পার্টির যে ইয়ে সেও ছিল রিমো।
অপরদিকে শাসক দলের বিরুদ্ধেই তোপ উগরে দিলেন বিরোধী দল অর্থাৎ সিপিএম এর কর্মী নেতৃত্বরা।
সুন্দর পরিবেশে শুধু তিলোত্তমার জাস্টিস চেয়ে একটা মিছিল হচ্ছিল, কোনো প্রভোকেটেড কিছু ছিল না, তার মধ্যে কিচ্ছু ছিল না।
শিক্ষক, অনেক সিনিয়র শিক্ষক, মানে 70 ঊর্ধ্ব বয়স, সেরকম শিক্ষক, ডাক্তার, শিক্ষিকা, ছোট ছোট ছাত্রছাত্রী সকলে মার খেয়েছে। কি বীভৎসভাবে মার খেয়েছে ভাবা যাচ্ছে না। দফায় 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 মিছিলটাকে আটকে এইভাবে কেন পুরো চারদিক থেকে ঘিরে পেয়ে ফেলে একেবারে সেই জালিয়ানওয়ালাবাগের মতো চতুর্দিকে আটকে দিয়ে কেন মারা হচ্ছে? আমরা জাস্টিস চাইছি আরজি করের জন্য, নৈহাটির অসুবিধা কোথায় তাতে?
এখানে কি প্রাক্তনীদের সাথেই কি প্রাক্তনীদের লড়াইটা হলো আজকে?
কখনো নয়।
শাসক দলের যেটা বক্তব্য, প্রাক্তনীদের সাথে প্রাক্তনীদের লড়াই।
না, এটা শাসক দলের মিথ্যে কথা, মিথ্যে কথা। সমস্ত মানুষ দেখেছে, যারা রাস্তায় নেমেছিল কোনো রং দেখে নয়, ডাক্তার, সাধারণ মানুষ, গৃহবধূ, তারা এই কাত্যায়নী, কেউ স্টুডেন্ট, কেউ মহেন্দ্র স্টুডেন্ট, কেউ বয়েজ স্কুলের স্টুডেন্ট, কেউ পল্লীমঙ্গলের স্টুডেন্ট, কেউ শিক্ষিকা, কোনো রকম এরাম ছিল না। একজন শিক্ষকের গায়ে হাত পড়লো, যে স্কুলের শিক্ষকের গায়ে হাত পড়লো সেই স্কুলের প্রাক্তনীদের মধ্যে একটা প্রভোকেশন, একটা যন্ত্রণা তৈরি হবে না? কি বলেন? সেই যন্ত্রণায় সবাই অস্থির হয়ে উঠেছে। আমরা মিছিলটা শুধু এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছি, দফায় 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 শাসক দলের বাহিনী এসে মেরেছে, মিছিলের মধ্যে মিশে গিয়ে আক্রমণ করেছে। কি বীভৎসভাবে মেরেছে আমাকে, পুরো মুখ টুক খামচে দিয়েছে। একজন মানে ছেলে পুরুষ বুকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, জামা কাপড় সমস্ত ছিঁড়ে দিয়েছে, পুরো ছেঁড়া জামা কাপড়, আমি এটা ঢেকে বসে আছি। মিছিলেই মিছিলের ফেস্টুন দিয়ে আমাকে ডেকে দিয়েছে আরেক প্রাক্তনী। কি ভয়ঙ্কর পরিস্থিতি, চুলের মুঠি চুল টুল সব ছিঁড়ে দিয়েছে। এটা পুরো পুরো পুরোভাবে পরিকল্পিতভাবে মানুষকে ধর্ষকদের বিচার চাইতে দিচ্ছে না।
আমার একটাই প্রশ্ন শাসক দলের লোকেদের কাছে, ধর্ষক তোমার কে হয়? শাসক দলের চেয়ারম্যানের কাছে প্রশ্ন, ধর্ষক তোমাদের কে হয়? আজকে প্রাক্তনীদের স্কুলের ছাত্রছাত্রীদের মিছিল ছিল, দেখেন কি হাল করেছে। আমি তো খবর পেয়ে থানায় এসেছি, থানার মধ্যে পুলিশ এবং তৃণমূলের পৌরপ্রধানের নেতৃত্বে তারপর আবার মারধর শুরু হলো, আমাদের ওপর আক্রমণ শুরু হলো। ধর্ষকদের বাঁচানোর জন্য শাসক তৃণমূল নেমেছে, আর এই পুলিশ দলদাস, গেরুয়ার যে এই খাকি উর্দি পড়ে আছে কেন? এই তৃণমূলের জার্সি পরে নিক পুলিশ।
থানায় দেখা যাচ্ছে শাসক দলের কিছু আহত হচ্ছে।
লড়াই কি থামাতে পারবে? সোদপুর থেকে শ্যামবাজার মানববন্ধন হয়ে গেছে, লড়াই কি থামাতে পারবে? মেরে ধরে পারবে না। এই নাকি নৈহাটির ভালো ছেলে পার্থ ভৌমিক এমপি, লজ্জা লাগে নৈহাটিতে এই ঘটনা, এই নাকি ভালো ছেলে এমপি।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.